হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো সহজেই কি করে বাড়িতে তোমরা টক দই পাতবে। খুব সহজ। দেখো, আমি প্রথমে পাঁচশোর একটা প্যাকেট নিয়েছি রেড কাউ, সেটাকে আমি বাটিতে জাল দিয়ে নিয়েছি। আর জাল দিয়ে একটু বেশিক্ষণ ফুটাবে না, অল্প ফুটাবে। সেটা সাত মিনিট রেখে দিলেই একটু উষ্ণ ঠান্ডা হয়ে যাবে, যাতে তুমি আঙুলটা চুবাতে পারো, দেখবে। আর কেনা আমার টক দই ছিল, ওই দইটা আমি ভালো করে ওর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার সে এই আমার এক ঘরেই মাটির পাত্র ছিল, এই পাত্রের মধ্যেও কিছুটা আমি ব্রাশ করে নিলাম। টক দইটা ভালো করে ব্রাশ করে নেবে, দেখবে যাতে এটা ব্রাশ করলেও আরও ভালো পাতবে। আর তোমরা সারা রাত রেখে দেবে, সারা রাতটা পেলে সবচেয়ে ভালো জমে টক দইটা। এই যে আমি পুরো মাখিয়ে নিয়েছি। আর এইটা পাঁচশোরই হাঁড়ি, যার জন্য পুরো দই দুধটাই এর মধ্যে ধরে যাবে। আমি পুরো দুধটা ঢেলে দিলাম, দেখো পুরো দুধটাই ধরে যাবে। আর আমি একটা টিফিন কারির মধ্যে আমি এটা রেখে দেবো, গরমে, ঠান্ডায় রাখবে না কিন্তু, এটা গরমেই চাপা দিয়ে রেখে দেবে। চাপা বারবার খুলবে না, যাতে হাওয়া না লাগে, তার জন্যই এইটা টিফিন কারির মধ্যে ঢুকিয়ে আমি চাপা দিয়ে রেখে দিলাম। আর আমার ভিডিওটা যারা দেখছো, লাইক সাবস্ক্রাইব করে দিও একটু অবশ্য করেই, তাহলে আমার ভালো লাগবে। কমেন্টেও বলো কেমন হয়েছে। আর দেখো পরের দিন সকালে আমি খুলেছি, কেমন হয়েছে দেখো টক দইটা, দেখেছো পুরো একদম জমে গেছে টক দইটা। এই যে দেখো আমি তোমাদের তুলে কেটে দেখাচ্ছি। আর তোমরা এর পরেও ফ্রিজে রাখতে পারো, এখন জমে গেছে, কিছুক্ষণ ফ্রিজে রেখে দিতে পারো। টক দইটা ঠান্ডা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। দেখো আমি কেটে নিয়েছি, কেমন লাগছে। এই যে বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে পরের ভিডিওতে।